নমস্কার, বাঙালির জীবনে আপনাদের স্বাগত। সর্ষে শাককে খুব ভালো করে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা নুন ছিটিয়ে কয়েকটা রসুন আর অল্প একটু আদা দিয়ে ওটাকে ভেপারে বসিয়ে রাখলাম। আস্তে আস্তে ওটা ভেপারে নিজের থেকে জল ছাড়বে, কারণ ওখানে নুন দেওয়া আছে, এভাবে নরম হয়ে আসবে। এরপরে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ওটাকে পিষে নেব। আর এবার কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওর মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হলে ওর মধ্যে ওই যে সেদ্ধ সময় রসুন আর আদাটা দিয়েছিলাম, ওটার সঙ্গে একটা টমেটো মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা জলে গুলে, হলুদ, জিরে, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এগুলো ভালো করে হাফ চামচ করে নিয়ে জলের মধ্যে গুলে এর মধ্যে দিয়ে কষিয়ে নেব। তারপরে শাক বাটাটা মিক্সার গ্রাইন্ডার থেকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওটাকে একটু জল দিয়ে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে দেবো একটু চিনি আর লাস্টে একটু দুধের মধ্যে আটাটাকে ভালো করে গুলে সেটা দিয়ে দেবো এখানে। অতি অবশ্যই বেশ কিছুটা ঘি দিতে হবে এখানে। দিয়ে অল্প একটু গরম মশলা দিয়ে ওটাকে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি।